নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
Audio Jungle.
আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতে ছোট ছোট দেশি আলু সেদ্ধ করে ডালে বড়ি আর ধনেপাতা দিয়ে আমি আলুর দম করেছি। এই আলুর দমটি রুটি, লুচি, পরোটা, ভাত কিংবা মুড়ি সব কিছুর সাথে খাওয়া যাবে। এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে তেল গরম করে কিছু ডালের বড়ি ভেজে নেব। আমার ডালের বড়িগুলি ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু আলু আমি সেদ্ধ করে ছুলে নিয়েছি। ওই কড়াইতে সাদা তেল, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে অল্প গোটা জিরাও দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এটি গরম হয়ে গেলে আমি একটি ছোট টমেটো কুচি দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর দেখে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওই টমেটো কুচিগুলি আমি তেলে ভালো করে একটু ভেজে নেব। ভেজে আমি ওই আলুগুলি এখানে দিয়ে দেব। এই আলুর দমটি সব কিছুর সাথে খেতে খুবই টেস্টি, সুস্বাদু হয়। গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। এখন আলুগুলি ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। স্বাদ অনুযায়ী লবণ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই আলুর দমে একটু ঝাল হলে ভালো হবে। আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এখানে আমি অল্প হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি কিছু জিরা বাটা আগে থেকে করে রেখেছিলাম, সেটি দিয়ে দেব। দিয়ে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই ধরনের রেসিপি অনেক দেওয়া আছে শর্ট চ্যানেলে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। আমার পেজেও, ফেসবুক পেজেও দেওয়া আছে, কিছু ভিডিও দেখে নেবেন। এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই রেসিপিটা একদিন বাড়িতে রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে খাওয়া যায়, তো আপনারা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম কালারের জন্য। আলুগুলি খুন্তি দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দেব, তাহলে আলুর দমটি একটু ঘন হয়ে আসবে। যেহেতু আমি জিরা বাটাটা একটু কম দিয়েছি, খুব কম মশলায় এই আলুর দমটি খুবই টেস্টি, সুস্বাদু হয়।
বন্ধুরা, আমার যদি চ্যানেলে কোনো নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের কাছে বানিয়ে পৌঁছে দেব। এখানে আমি অল্প উষ্ণ গরম জল দিয়ে দেব। দু বাটি, এই কাচের বাটি দু বাটি উষ্ণ গরম জল, ঠান্ডা জল দেব না। এইভাবে আলুগুলি গরম জলের সাথে মিশিয়ে দেব, দিয়ে একটু রান্না করে নেব। একটু এটি একটু জাল হবে, জাল হলেই আমি ভাজা ডালের বড়িগুলি দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা একদিন বাড়িতে তৈরি করে খাবেন কিন্তু, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। এখানে আমি ওই সেদ্ধ আলু একটু ভেঙে থেতলো করে দিয়েছি, সেটি এখন ওই আলুর দমের মধ্যে দিয়ে দেব। একটু ঘন হয়ে আসবে। আমার রসাটি উতলানি আসছে, এখন আমি ও ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা দিলে এই আলুর দমটি ফ্লেভার বাড়বে, খেতেও খুব টেস্টি হবে। এখানে আমি ঘি ব্যবহার করব না, কারণ ধনে পাতা দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। নিরামিষ তো, একদম নিরামিষ রেসিপি। এখানে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একটু জাল করে নামিয়ে দেব। আমার আলুর দমটি প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, আমি আবারও বলছি, আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখছেন আলুর দমটি দেখতেই কত সুন্দর হয়েছে। এটি থেমে গেলে, এখন গরম আছে তো, থেমে গেলে একটু আর একটু ঘন হয়ে আসবে, খেতে খুবই টেস্টি হবে। বন্ধুরা, সকালে রুটি ভেজে গরম রুটির সাথে এই আলুর দম খুবই সুস্বাদু লাগে, আর বিকেলে লুচির সাথে এই আলুর দম জমে যাবে। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.